আগে আমি হাজব্যান্ড ওয়াইফের কথা বলি, যেটা মিল হওয়া খুব প্রয়োজন। এবার দেখুন, হাজব্যান্ড ওয়াইফের যদি মিল না হয়, ক্রমাগত ঝগড়া হচ্ছে, কেউ কাউকে দেখতে পাচ্ছে না।
daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
নমস্কার, daliya reiki ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি একটি অ্যাঞ্জেলিক সিম্বল, যেটা হচ্ছে ইউনিভার্সাল লাভ, এবং তার সঙ্গে আরেকটি সিম্বল আমি দেখাবো, যেটা হচ্ছে আনকন্ডিশনাল লাভ। এই দুটো সিম্বলই আমাদের জীবনের জন্য ভীষণ ভীষণ দরকার বন্ধুরা। আর প্রথম সিম্বলটা ইউনিভার্সাল লাভ, এই সিম্বলটা দিয়ে আর কি কি কাজ করা যেতে পারে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আজকের ভিডিওর ইন্টারেস্টটা আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা দেখুন আপনারা ইউনিভার্সাল লাভ সিম্বলটি কেমন। এটাকে জিবু সিম্বল বলে এবং জিবু সিম্বলগুলি সবই অ্যাঞ্জেলিক সিম্বল। তাহলে আপনারা দেখুন, এই যে সিম্বলটা দেখছেন
ইউনিভার্সাল লাভ, এই সিম্বলটি গোলাপি কালারের হয়, লাল কালারের হয় এবং অরেঞ্জ কালারের হয়। মেনলি হচ্ছে এর কালার অরেঞ্জ, কিন্তু আপনারা গোলাপি, লাল এই দুটো ব্যবহার করতে পারেন। এবার দেখুন এই ইউনিভার্সাল লাভ এই সিম্বলটা কিভাবে আঁকা হচ্ছে। এই দেখুন 1 নম্বর পয়েন্ট করা আছে, 1 নম্বর পয়েন্টের কাছ থেকে তীর চিহ্ন দেওয়া আছে, ওইখান থেকে পেনটা স্টার্ট করতে হবে, একেবারে নিচে নেবে সোজা ওপর দিকে উঠে হাফ সার্কেল হয়ে যাচ্ছে। এরপরে সাইড থেকে 3টে দাগ আছে, যেটার আমি নাম দিয়েছি 2 3 4। আপনারা যখন সিম্বলটা করবেন এই নাম্বারগুলো দেবেন না, তীর চিহ্নও দেবেন না, কারণ আমি এটা আপনাদের শেখাবার জন্য পয়েন্ট আউট করেছি। আপনারা শুধু সিম্বলটাই করবেন। এইবার দেখুন আনকন্ডিশনাল লাভ, এই সিম্বলটা গোলাপি কালারের হয় আর লাল কালারেরও হয়। এই সিম্বলটা কিভাবে আমরা আঁকছি দেখুন। এই দেখুন ওপর দিকটায় তীর চিহ্ন দেওয়া আছে, ওখান থেকে স্টার্ট করতে হবে, নিচের দিকে নেমে এসে আবার ওপর দিকে উঠে হাফ সার্কেল হয়ে যাচ্ছে। এটা একটানেতেই করতে হবে। আর দেখুন মাঝখানে যে দুটো দাগ আছে, ওইটা এই যে পয়েন্ট আউট করা আছে 2 নম্বর, এইটা একটা দাগ, আর 3 নম্বর এটা একটা দাগ।
এবং তার পাশ থেকে ডান দিকে তিনটে গোল গোল দাগ আছে। এই দাগগুলোর আমি নাম দিয়েছি 4, 5, 6। আপনারা যখন সিম্বলটা আঁকবেন কোনো রকম তীর চিহ্ন বা কোনো নাম্বারিং আপনারা করবেন না, শুধু সিম্বলটা করবেন।
একটা খুব ভালো কাজ করা যায় এই সিম্বলটা দিয়ে। এই সিম্বলটা দিয়ে কি কাজ করা যায় এবার আমি আপনাদের বলতে চলেছি। এই সিম্বলটা ধরুন কোনো ঝগড়াঝাটি, মনোমালিন্য হচ্ছে, মিল হচ্ছে না, পাড়া হোক, প্রতিবেশী হোক, যেখানেই হোক, আপনি বাধ্য হয়ে যাচ্ছেন, আপনার কোনো ভ্যালু কেউ দিচ্ছে না, আপনাকে কেউ মানতে চাইছে না, আপনার কথাগুলোও কেউ শুনছে না। এমনি সিম্বলটা করা যায়, কিন্তু যদি ওই রকম অবস্থা হয়, ওটা একটা ভয়ঙ্কর শাস্তির মতো অবস্থা, ওরকম যদি অবস্থা হয় তাহলে আপনারা এই সিম্বলটা করে ভীষণ ভীষণ উপকার পেতে পারেন। আগে আমি হাজব্যান্ড ওয়াইফের কথা বলি, যেটা মিল হওয়া খুব প্রয়োজন। এবার দেখুন, হাজব্যান্ড ওয়াইফে যদি মিল না হয়, ক্রমাগত ঝগড়া হচ্ছে, কেউ কাউকে দেখতে পাচ্ছে না, কেউ কারো কথা সহ্য করতে পারছে না, এইরকম যদি হয় তাহলে কি করবেন, দুটো ফটো নেবেন দুজনকার। এইবার দুজনকার ফটোটি নিয়ে দুটো ফটো মুখোমুখি রাখবেন, একজনকার ধরুন এদিকে মুখ, একজনের এদিকে মুখ। এই দুটো ফটো মুখোমুখি রাখা হলো এবং একটি কাগজে আপনারা এই ইউনিভার্সাল লাভ সিম্বলটি আঁকবেন, আর একটা সাইডে আনকন্ডিশনাল লাভ এটাও আঁকবেন। আনকন্ডিশনাল লাভটা কি না, কোনো কন্ডিশন ছাড়া লাভ। কোনো কন্ডিশন ছাড়া লাভ কাদের সঙ্গে হয় না, প্রচন্ড পরিমাণে ভালোবাসা থাকলে, প্রচন্ড হৃদ্যতা থাকলে বা ভালো মন থাকলে তাহলেই কিন্তু আনকন্ডিশনাল লাভ তৈরি হয়। বেশিরভাগ ক্ষেত্রে মায়েদের সঙ্গে বাবাদের সঙ্গে হয়, কিন্তু সব ক্ষেত্রে হয় সেটা আমি বলবো না, কেননা অনেক রূপান্তর দেখা গেছে। কিন্তু যদি আমরা চাই আনকন্ডিশনাল লাভ, যে ভালোবাসার মধ্যে কোনো কন্ডিশন থাকবে না। এইবার এই সিম্বল দুটো একটা কাগজের মধ্যেই আঁকতে পারেন, ওই ফটো দুটো এইভাবে রেখে ওই কাগজটা দিয়ে মুড়ে দেবেন। এইবার ওই কাগজটা দিয়ে মুড়ে দেওয়ার পর আপনারা গোলাপি কালারের কোনো কাপড় বা গোলাপি কালারের কোনো কাগজ সেইটা পুরোপুরি ওটাকে কভার করে দেবেন, দিয়ে ওইটাকে রেখে দেবেন। আপনারা লকারে বা কোনো ভালো জায়গায় রেখে দেবেন এবং প্রত্যেক দিন চার্জ দিতে পারেন। প্রত্যেক দিন যদি রেইকির চার্জ দেওয়া যায় তাহলে খুব ভালো, আর যারা চার্জ দিতে পারছে না তাহলে তারা ওই ফটোটা ধরে প্রত্যেক দিন ইউনিভার্সাল লাভ এইটিকে বলতে হবে এবং দেখতে হবে ওদের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। আর এই সিম্বলটা বারবার ড্র করবেন।
কতবার করবেন না, খুব কম করে 7 বার করবেন, আর 4 বার করে করবেন, সকালে, দুপুরে, বিকেলে, রাত্রিরে। এই 4 বার করে যদি ড্র করা যায় আর খুব ভালোভাবে গভীরভাবে ভাবা যায় আর দুজনকার মধ্যে খুব মিল হয়ে যাচ্ছে, এটা যদি ভিজুয়ালাইজ করা যায় তাহলে দেখবেন আপনারা ভীষণ ভালো একটা কাজ পাবেন। এটা একটা টোটকার মধ্যেও পড়ে গেলে। আগে আপনারা সিম্বলগুলি প্র্যাকটিস করুন। আর এই যে সিম্বল দুটি, এই দুটি আপনারা আর কোথায় কোথায় রাখতে পারেন। এই সিম্বলগুলো আপনারা জামা কাপড়ের মধ্যে অদৃশ্যভাবে ড্র করতে পারেন, পর্দায় ড্র করতে পারেন, তারপরে কোনো কাগজে ড্র করে বাড়ির সামনে রেখে দিতে পারেন, যেখান দিয়ে মানুষ ঢুকছে বেরোচ্ছে, সেখানে এই সিম্বলটা দেখতে পেলে দেখবেন সম্পর্কটা একটু অন্যরকম হবে। যেখানে মানুষ এসে বসে সেখানে সোফার কভারের নিচে আপনি একটা রেখে দিতে পারেন। তাছাড়াও আপনি যে কোনো জায়গায় রাখতে পারেন। আর আপনি যখন বাইরে বেরোবেন, অনেক লোকের সামনে আসছেন, নিজের সামনে একটা বড় করে ইউনিভার্সাল লাভ আর আনকন্ডিশনাল লাভ পেছন দিকে করলেন, তাহলে নিজেই দুটোই লাভের ব্যাপার, দুটোতেই আপনি নিজেই সমৃদ্ধ থাকলেন। এবং যদি কেউ ঝগড়াঝাটি করে, কেউ আপনাকে দেখতে পাচ্ছে না, আপনি মনে মনে তাকেও এঁকে দিন, তার সামনেও এঁকে দিন, তার সঙ্গেও আপনার একটা আনকন্ডিশনাল লাভ তৈরি হচ্ছে। সেটা কিন্তু একদিনে হবে না। আপনি একদিন এঁকে দিলেন আর তার সঙ্গে খুব ভালো সম্পর্ক হয়ে যাবে, এটা কিন্তু কখনোই হবার নয়। আপনারা কাজটা করতে থাকুন। তাছাড়াও আপনি বইয়ের ভাঁজে রেখে দিতে পারেন, আলমারিতে রেখে দিতে পারেন, খাবার দাবারে আপনারা এটা দিতে পারেন। ইউনিভার্সাল লাভ এটা ইউনিভার্সের মধ্যে করে দিতে পারেন। ইউনিভার্সের সঙ্গে আপনার যে সম্পর্ক হচ্ছে, যে ব্রিজ একটা আছে, সেই ব্রিজের মধ্যে আপনি ইউনিভার্সাল লাভ করে দিন। ইউনিভার্সাল লাভ দিয়ে আপনার সঙ্গে ইউনিভার্সের সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে, কোনো দেবদেবীর সঙ্গে সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে, কোনো মানুষ দূরে থাকে তার সঙ্গে আপনার একটা সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে। পৃথিবীর যে কর্নারেই মানুষ থাকে না কেন, আপনার সঙ্গে সেই মানুষের একটি রাস্তা আছে এবং রাস্তা বরাবর ইউনিভার্সাল লাভ দিয়ে পরপর সাজানো আছে। এইটা যদি ভাবেন আর ফিল করেন, এই রাস্তা বরাবর গিয়ে তার হার্টের সঙ্গে আপনার হার্ট ইউনিভার্সাল লাভ সিম্বলের মাধ্যমে তার সঙ্গে আপনার খুব সুন্দর সম্পর্ক তৈরি হয়ে গেল। এটা যদি বেশ কিছুদিন করেন, আপনারা ভীষণ ভীষণ ভালো ফল পাবেন। বন্ধুরা, তাহলে আমি আশা করছি আমার ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আপনারা অবশ্যই একটা লাইক দেবেন, আর যারা আমার ভিডিওটা এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনারা যদি অ্যাঞ্জেলিক সিম্বলের ব্যাপারে কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর যদি আপনারা ফ্রিতে, একদম ফ্রিতে মেডিটেশন শিখতে চান, তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে জয়েন করবেন। আর আমার এখানে রেইকি সেন্টারে অনলাইন এবং অফলাইন দুভাবেই রেইকি শেখানো হচ্ছে। Angel reiki, money reiki, crystal reiki, Lama Fera, magnifying healing, switch word, switch number, holy fire সবকিছু শেখানো হয়। আমাদের বিভিন্ন সেন্টার আছে, হাওড়াতে আমাদের একটা বড় সেন্টার আছে। আপনারা যারা শিখতে রাজি আছেন, আপনারা বাড়িতে বসে এই শিক্ষাগুলো গ্রহণ করতে পারবেন। সকলে খুব ভালো থাকুন, খুব আনন্দে থাকুন। আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।